ডিজাইনটাকে কদম ফুল ডিজাইন বলি, আবার অনেকে বল ডিজাইনও বলে, আছে যে যাই বলে বলুক, কিন্তু ডিজাইনটা যে খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। কাপড়টাই দেখেন কত সুন্দর এবং মসৃণ কাপড়টা, দামি কাপড় কিন্তু এগুলা। এই ওনাটার কালার থাকছে ষোলোটা এবং সাড়ে চার হাত লম্বা, লম্বায় হচ্ছে আশি ইঞ্চি। কত সুন্দর ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এই ওনাটা দেখতেই পাচ্ছেন কত বড়, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো আমরা আপনাদেরকে রেসপেক্ট করে বলতে চাই, আপনারা শুরু করেন আমাদের থেকে মাত্র পনেরো থেকে বিশ পিস ওড়না নিয়ে আপনি পাইকারি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন। ভাই এ বিষয়টা বলতে গেলে আমাদের হাজার হাজার কাস্টমার আছে, আমরা প্রতিটা ওড়না খুলে চেক করে তারপর কাস্টমারকে আমরা প্রোভাইড করি।
প্রতিটা ওড়না খুলে চেক করেন তো ভাই।
জি ভাই, প্রতিটা ওড়না খুলে তারপর আমরা কাস্টমারের মধ্যে। তো যাই হোক, ওনার দাম কিন্তু বলা হয় নাই, দাম মাত্র একশো আইঙে তৈরি করি।
গাজীপুর, ইসলামপুর, এইসব শেখেরচর, এইসব তো গাউসিয়া মার্কেটেতে নিয়ে বিক্রি করে।
এই যে ভাই রাইট একটা কথা বলছেন, বাংলাদেশে যত মার্কেট আছে সব মার্কেটে ওড়না এই গাউছিয়া, ভুলতা গাউছিয়া মার্কেট থেকে যেটা চ্যালেঞ্জ করে বললাম আজকের ভিডিওতে, যদি কি প্রমাণ করতে পারেন তাহলে পুরস্কার আছে, যে আসতে পারবেন, দোকান পর্যন্ত আসতে পারবেন। এগুলা কোনো সাবজেক্ট না যে চিনি না আসতে পারবো না কিভাবে আসবো, এগুলা কোনো বিষয় না। যেটা হচ্ছে গোলাপি কালার।
যেই কালারটা খুলতেছেন সেই কালারটাই অনেক
জি ভাই, hello everyone, welcome to another new video. আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ নতুন এবং লেটেস্ট একটা ওনার কালেকশন দেখতে পারবেন। ওনাটা খুবই সুন্দর, খুবই চমৎকার লাগবে যখন আপনারা এটা পরে বের হবেন। অন্যান্য লোকেরাও বলবে যে এটা কোথা থেকে কিনেছেন, ওনাটা তো খুব সুন্দর। আপনার কাছ থেকে জানতে চাবে যে ওনাটা আপনি কোন দোকান থেকে কিনছেন বা কোন শোরুম থেকে কিনছেন। তো ওনাটা কেমন বা ওনাটার গুণগত মান কেমন, যদি আপনারা এটা জানতে চান ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর না কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ওনার গুণগত মানটা কেমন বা ডিজাইনটা কেমন। তো আপনারা ভিডিওটা আমাদের লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ওনাটার ডিজাইন সম্পর্কে। আমি আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাবো, সবাই আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত পাশে থাকবেন এবং আপনি দেখতে পারবেন ডিজাইনগুলো কত সুন্দর এবং ইউনিক ডিজাইন আমাদের লাক্সারী ওড়না হাউসে আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে আমি ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা, প্রথমে একটা হোয়াইট কালার ওড়না দিয়ে শুরু করি। ওড়নাটার বিশেষত্ব হচ্ছে এটা যে পিকু করা আছে এবং সাইডে গোল্ডেন সিকোয়েন্স করা চারো সাইডে, এবং বাইরে বাইরে কাজ করা আছে, আবার জমিনে এই যে ছোট ছোট বল বল দিয়ে ফুল করা, মানে আমরা ডিজাইনটাকে কদম ফুল ডিজাইন বলি, আবার অনেকে বল ডিজাইনও বলে, আছে যে যাই বলে বলুক, কিন্তু ডিজাইনটা যে খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। কাপড়টা হচ্ছে, ফেব্রিকটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে। এই কাপড়গুলো দিয়ে কিন্তু থ্রি পিস ওড়না তৈরি করে। তো আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাই, এটা হোয়াইট কালার কাপড়টাই দেখেন কত সুন্দর এবং মসৃণ কাপড়টা, দামি কাপড় কিন্তু এগুলা। এই ওড়নাটার কালার থাকছে ষোলোটা এবং সাড়ে চার হাত লম্বা, লম্বায় হচ্ছে আশি ইঞ্চি এবং পাশে থাকছে চল্লিশ ইঞ্চি। যাই হোক, আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। এই যে আমি ফার্স্টে ফিরোজা কালার ওড়নাটা খুলে দেখাই।
কত সুন্দর ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এই ওড়নাটা দেখতেই পাচ্ছেন কত বড়, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি ওড়নাটার সাইজ।
ভাই এটার কালার কয়টা পাওয়া যাবে ভাই?
এটা কালার থাকছে ভাই ষোলোটা কালার, সবগুলো কালারই খুব হিট কালার হবে এবং চমৎকার কালারগুলো। এই যে ওড়নাটা দেখতেই পাচ্ছেন কত বড় এবং পাশেও কিন্তু খুব চওড়া, আশি বাই চল্লিশ ইঞ্চি। এই যে ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে আরি কাজ, যেটা হচ্ছে আরি কাজ, আর এগুলো হচ্ছে সিকোয়েন্স, এটা কাস্টমাররা জানে, আমাদের ভিউয়ার্সরা।
এটা কি ভাই আর সিকুন মিক্স ডিজাইন?
আর এই যে সাইড দিয়ে থাকছে পাইর করা, ওনাটা খুবই চমৎকার এবং ইউনিক একটা ডিজাইন। যখন আপনারা এটা পরবেন, যখন পরবেন তখন আপনার পাশের লোক বলবে যে এটা কোন জায়গা থেকে কিনছেন, আমিও কিনতে চাই। তো বুঝতেই পারছেন ওনাটা কেমন চলতে পারে। আর ওনাটা হচ্ছে আমাদের কোরবানিদের প্রায় এক মাস হয়ে গেছে, তো আমরা চিন্তা করলাম নতুন কিছু তৈরি করি, যেহেতু ঈদ চলে গেছে, কাস্টমারকে আমরা নতুন কিছু দিতে হবে যেন ওনারা নিয়ে ব্যবসা করতে পারে। এই যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি। যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন এবং হাউস ওয়াইফ আপুরা যাচ্ছেন যে আপনি বেকার না থেকে নতুন একটা ব্যবসা শুরু করবেন, তো আমরা আপনাদেরকে রেসপেক্ট করে বলতে চাই আপনারা শুরু করেন। আমাদের থেকে মাত্র পনেরো থেকে বিশ পিস ওড়না নিয়ে আপনি পাইকারি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন।
ভাই সবগুলা কালার কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ সবগুলো কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। তো যেটা বলতে চাচ্ছিলাম আপুরা, আপনারা বেকার না থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ষাট থেকে সত্তর রকমের ওড়না আছে, এর মধ্যে থেকে আপনি মাত্র মাত্র পনেরো পিস ওড়না নিলেই পাচ্ছেন পাইকারি দাম। আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো তিনশো টাকা রেট পর্যন্ত ওড়না আছে। আপনারা ভালো লাগলে কোনগুলো ভালো লাগে ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ছবি সহ রেট পাঠিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
ভিডিও কল দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভিডিওগুলো দেখার সুযোগ আছে। এরপর আপনারা ছবি দেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি মাল হাতে পেয়ে চেক করে তারপর মাল নিবেন।
মাল তো ভাই সিরা বাটা করবেন না তো ভাই?
ভাই এ বিষয়টা বলতে গেলে আমাদের হাজার হাজার কাস্টমার আছে, আমরা প্রতিটা ওনা খুলে চেক করে তারপর কাস্টমারকে আমরা প্রোভাইড করি।
প্রতিটা ওড়না খুলে চেক করেন তো ভাই?
জি ভাই, প্রতিটা ওনা খুলে তারপর আমরা কাস্টমারকে প্রোভাইড করি, এমনিতে না। লাক্সারি ওনা হাউসের একটা সুনাম আছে ভাই, সুনাম নষ্ট করা যাবে না। যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো যাই হোক, ওনার দাম কিন্তু বলা হয় নাই, দাম মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা ভাই।
জি ভাই, অবাক করা প্রাইস, সাইড দিয়ে সিকোয়েন্স করা আছে ভাই, অবাক করা প্রাইস, মাত্র একশো আশি টাকা দিয়ে ওড়না।
আবার সাইড দিয়েও সিকুন আছে।
গাউসিয়া মার্কেট বলেন, ইসলামপুর বলেন, নিউ মার্কেট বলেন, শেখেরচর বলেন, কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ। কারণ এগুলা আমরা দিতে কিনা আমার সন্দেহ, কারণ এগুলা আমরা দিতে পারি কমে, আমাদের নিজস্ব মাল, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ডাইং এ তৈরি করি।
আর গাজীপুর, ইসলামপুর এইসব শেখেরচর এইসব তো গাউসিয়া মার্কেটেতে নিয়ে বিক্রি করে।
এই যে ভাই রাইট একটা কথা বলছেন, বাংলাদেশে যত মার্কেট আছে সব মার্কেটে না এই গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট থেকে যেটা চ্যালেঞ্জ করে বললাম আজকের ভিডিওতে, যদি কি প্রমাণ করতে পারেন তাহলে পুরস্কার আছে। যেটা হচ্ছে রেড কালারের মধ্যে, লাল কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আমি যেটা খুলবো ওটাই আপনাদেরকে ভালো লাগবে পরলে। যেটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এই যে এটা খয়েরি কালারের মধ্যে। ওড়না কিন্তু একটা লাভজনক ব্যবসা, ওড়না বারো মাস চলে। কারণ ওনারা যে বিষয়টা এরকম না যে আজকে চলতেছে কালকে হয়তো বা চলবে না, আপনারা রিস্ক নিয়ে ব্যবসা করতে হবে আপনাদের, এরকম না। বারো মাস চলে, কারণ মেয়েরা কিন্তু থ্রি পিস ওয়ান পিস এগুলো প্রতিনিয়ত পরে। কারণ
ভাই আপনাদের সাপ্তাহিক হাট কিবার পড়ে ভাই?
সাপ্তাহিক হাটটা হচ্ছে আমাদের সোমবার মঙ্গলবার সাপ্তাহিক হাট। আর তাছাড়া আমাদের যে এই দুদিন হাট থাকে, এই দুদিন আমাদের সকাল ছয়টা থেকে বিকাল পর্যন্ত আমাদেরকে পাবেন যদি কেউ সরাসরি আসেন।
এই দুই দিন হাট থাকে
তাছাড়া আমাদের দোকান সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সব দিন খোলা। আর শনিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক ছুটির দিন।
ভাই। আপনাদের দোকানটা কোন জায়গায় যারা চিনে না রাস
আর যারা চিনেন না, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার একশো আটাশি। যদি কেউ না চিনেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আসতে পারেন, অথবা মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করবো। এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নাই, কারণ এখন উন্নত প্রযুক্তি, আপনারা গুগল ম্যাপে দেখে মার্কেট চিনে আসতে পারবেন, দোকান পর্যন্ত আসতে পারবেন। এগুলা কোনো সাবজেক্ট না যে চিনি না আসতে পারবো না কিভাবে আসবো, এগুলা কোনো বিষয় না। যেটা হচ্ছে গোলাপি কালার।
ভাই, যেই কালারটা খুলতেছেন সেই কালারটাই অনেক সুন্দর ভাই, সত্যি কথা অনেক ভালো লাগতেছে ভাই,
জি ভাই, আপনার কাছে ভালো লাগতেছে না ভাই কালারগুলো, সত্য কথা বলবেন তো কাস্টমারের কাছে ভালো লাগবে। এই ওড়নাটা আপনি একশো আশি টাকা দিয়ে কিনে নিয়ে মিনিমাম দুইশো সত্তর টাকা, আশি টাকা অথবা তিনশো টাকা বিক্রি করতে পারেন, কারণ ওড়নাটা খুবই লেটেস্ট একটা কালেকশন। আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি যে ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেই অবাক। তো একটা মেয়ে যদি ওড়নাটা পরে তার কাছে কিন্তু আরো ভালো লাগবে। এই যেটা হচ্ছে অরেঞ্জ কালার। ইদানিং কিন্তু সিকোয়েন্স ওনার খুব চাহিদা, এই যে আপনারা ভালো করে দেখেন, এই যে সিকোয়েন্স গুলা, এটা যখন পরবে অস্থির লাগবে, অস্থির। এই যে এটা। তাছাড়া আমাদের রেখে ভাই একটু ক্যামেরাটা একটু এই সাইডে ধরেন ভাই, এই যে আমাদের রেখে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ডিজাইনের। এই যে কালার, হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার, আমাদের কয়েক লক্ষ পিস ওড়না স্টকে আছে।
অনেক কালার তো ভাই,
যদি কেউ বান্ডেল নিতে চায়, এই যে বান্ডেল ভাই, এই যেগুলা বান্ডেল, এই ষোলোটা কালারের বান্ডেল আছে। যদি পঞ্চাশ পিস তারা নিতে
যদি কেউ নিতে চায় পঞ্চাশ নিতে পারবে। আর যদি কেউ বলে ভাই ষোলো কালার থেকে ষোলোটা নিবো, খয়েরি কালারটা নিবো,
বা আমি খয়েরি নিব, হলুদ কালারটা নিব না বা লালটা নিব, যদি কেউ এভাবে চাই নিতে পারবেন। মানে মোট কথা হচ্ছে আপনি যদি পনেরো পিস ওড়না নেন, সাপোজ যে আজকের ভিডিওটা ছিল আমাদের এই ওড়নাটা, আপনি যদি এখান থেকে পাঁচটা নেন, এই ডিজাইনটা থেকে পাঁচটা নেন, আরেকটা যেমন যে বাটিকের ওড়না আছে এগুলা যদি পাঁচটা নেন, হ্যাঁ তিন চার ডিজাইন মিলে যদি আপনি পনেরো পিস নেন তাহলেই হচ্ছে।
দেখা গেছে তিন চার ডিজাইন মিলে আপনারা পনেরো,
আর ইদানিং তো পনেরো পিসের অর্ডার কিন্তু ভাই আসে না, আপনি দেখতেছেন কিন্তু ইদানিং মিনিমাম একশো পিস দুইশো পিস এরকম অর্ডারই আসে। যেমন এই যে আজকে ভিডিও তো আজকে করলাম মাত্র, ভিডিও করার আগে একটা কাস্টমার আসছে।
তারপরেও কাস্টমাররা অনেক সর্বর্ণ সুযোগ দিতে পারছেন।
জি জি, এই যে ওনাটা আজকে ভিডিও করছি, এটা তো আপনারা মাত্র আজকে দেখলেন। আর সরাসরি একটা কাস্টমার আসছিল আমাদের আগের ভিডিও দেখে যে এই পার্সেলটা উনি নিছে, এটা যাবে রংপুরে, রংপুর সদরে যাবে। পুরো ওড়নাটা হচ্ছে যে এই ওড়নায়, জি জি নতুন ডিজাইনটা, এখানে ষাট পিস ওড়না আছে, সম্পূর্ণ এই ডিজাইনটা উনি আইসে এই ডিজাইনটা পছন্দ করছে।
নতুন ডিজাইনটা ভাই, কদম ফুল
তো আমরা বলবো যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি ভয় না পেয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করবো কিভাবে ব্যবসা করতে হয় বা আমাদের থেকে কোনগুলো কোন ওড়নাগুলো নিয়ে নিলে আপনার লাভ হবে, বা আমরা যথেষ্ট আপনাদেরকে হেল্প করব যে আপনি ওড়নাগুলো নেন, বিক্রি করতে পারবেন। আপনি ভয় না পেয়ে শুরু করেন, আমাদের স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন, আমাদের সর্বক্ষণই আপনি ফোনে যোগাযোগ করতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে আমাদের পেজটা আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।